আদি তোলা ফটক, 3 cheers for আদি তোলা ফটক। 3 cheers for আদি তোলা ফটক।
সেরা সেরা সেই সাবেকিয়ানা মা, সেই সাবেকিয়ানা মাতৃমণ্ডপ। আপনারাও আসুন, 75 বছরের এই উদযাপনে আপনারাও সামিল হন।
ও শুভ শুভ ও শুভ শুভ ও শুভ শুভ।
সাবেকিয়ানার মাতৃমণ্ডপ, সাবেকিয়ানার মাতৃ প্রতিমা, অসাধারণ এই আয়োজন। আর এই আয়োজনে অলঙ্কৃত হয়েছে সেরার সেরা সম্মানে। এই সেরার সেরা সম্মান HOOGHLY UPDATE-এর পক্ষ থেকে পেয়ে তাদের কেমন লাগছে আমরা জেনে নেব তাদের কাছে।
সঞ্চালিকা বলেছেন সাবেকিয়ানা, যে প্রতিমা থেকে জনসাধারণের হাত মাতৃ প্রতিমাকে দর্শন করে, সেই প্রতিমা আমরা আমাদের মাতৃমন্দিরে প্রতিষ্ঠাতা করেছি। সেই সাবেকিয়ানা মাধ্যমেই আমরা প্রথম হয়েছি। আমরা থিম পুজোকে অতটা পছন্দ করি না, কারণ মূর্তি পুজো ঠিক, কিন্তু সাবেকিয়ানা মূর্তি পুজো আমরা তোলা ফটক বিগত 75 বছর ধরে একভাবে করে আসছি এই পূজা মন্দিরে। আজকে এই সেরা সেরা পুরস্কার পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং এলাকাবাসী আরো আনন্দ উপভোগ করবে, কারণ তারা তাদের সহযোগিতাতেই এই মাতৃ প্রতিমা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আর আজকে যে সকল সদস্য সদস্য এখানে উপস্থিত আছেন তারা খুব আনন্দিত, যার জন্য বলছে আদি তোলা ফটক, 3 cheers for আদি তোলা ফটক। 3 cheers for আদি তোলা ফটক। সেরা সেরা হলো কে? সেরা সেরা হলো কে? সেরা সেরা হলো কে? সেরা সেরা হলো কে?